আমি যখন দুপুরবেলা বাড়িতে যাই বাড়িতে খাওয়া খাওয়া দাওয়ার দোকানে যাই তখন দিয়ে একটা বয়স্ক লোক এখানে ফুলে দিচ্ছে আবার রাত্রে তখন আসি তখন ফুলে দিচ্ছে কমাবতে কান্না করতেছে অনেক কিছু যেখানেই পড়ে তে কোথাছে আমি যে গেলাম তাদের বাড়ি ফিরে কারণ তেনে কোথাছে আমার বাড়ি আসামে নাম পেয়েছে ছেলে থাকতে করে ঠিক আছে ছেলে কীছে যে আপনি এখানে বসেন আপনি যে ঘর দুই বাড়ি সব কিছু আপনার

যদি কোনো পড়াশোনা যদি মনে করেন থাকে অত সাহায্য করে একদিন বয়স্ক লোকটা অত বেঁচে গেল